সবার সেরা মার্কা।
জনগণ বলছে যে ভাই ইনশাল্লাহ এবার আপনাদেরকে ভোট দিব, ভোটের পরে আমাদের সাথে থাকবেন। আমি বলছি ইনশাল্লাহ আমরা থাকবো, আমরা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এবং জনগণের অনেক ভালো সাড়া, জনগণ চায় এবার রংপুরের পরিবর্তন হোক, রংপুরের উন্নয়ন হোক। যারা সরকারে আসবে তারা, তাদেরকে আমরা ভোট দিতে চাই। তাদের ধারণা সারা বাংলাদেশে তারেক বিএনপি নির্বাচিত সরকার গঠন করবে এবং রংপুর সেই সরকারের সাথে সম্পৃক্ত থাকবে এবং সরকারের যত উন্নয়ন কর্মকাণ্ড রংপুর তার অংশীদার হবে। যেটা বিগত বিয়াল্লিশ বছর ধরে রংপুরে কোনো উন্নয়ন হয় নাই, সেই উন্নয়নটা এই শুরু হবে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর। গণসংযোগ শুরু করেছি। আমার সাথে আছেন বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ সাহেব, মহানগর বিএনপি সদস্য, এখানে উপস্থিত আছে সিনিয়র সদস্য সুলতান আহমেদ বুলবুল, সদস্য শাহিনুল ইসলাম, সদস্য রেজাউল ইসলাম, সদস্য আরও আমাদের এখানে সৈয়দ শামসুজ্জোহা সাজু এবং আরও মহানগর বিএনপির আরও সম্মানিত সদস্যবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, এখানে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ আমাদের সর্বস্তরের ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমরা গণসংযোগ করছি।
না না।